এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, চব্বিশ তারিখ মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে গভীর নিম্নচাপ। এছাড়া বাইশ তারিখ নিম্নচাপ তৈরি হবে, অর্থাৎ বড় সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হবার কথা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এছাড়া আমাদের বাংলাতে বৃষ্টিপাতের খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গাতে। কোন এলাকাতে কি সতর্কতা, কিভাবে এগোবে সিস্টেম এবং সেটি ঘূর্ণিঝড় তৈরি হবার কোনো সম্ভাবনা আছে নাকি গভীর নিম্নচাপ হিসাবে যাবে এবং কোন দিকে এগোতে পারে, তার প্রভাব আমাদের বাংলাতে কতটা পড়তে পারে, সরাসরি কি বাংলায় আসবে নাকি উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ যেটা আমরা আগে দেখছিলাম সেদিকেই যাবে নাকি বাংলাদেশ মায়ানমারের দিকে যাবে, কি বলছে গতি প্রকৃতি, কোন দিকে এগোতে পারে এই সিস্টেম। বঙ্গোপসাগরে ইতিমধ্যে মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা জারি হয়ে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখের কিন্তু মধ্য বঙ্গোপসাগর উত্তাল হয়ে যাবে, অর্থাৎ তার আগেই মৎস্যজীবীদের উপকূলে ফেরত আসার নির্দেশ আবহাওয়া দপ্তর জারি করবে। সেগুলো আমরা পরবর্তী আপডেটে অবশ্যই জানাবো, আস্তে আস্তে প্রকাশ হবে। ঘূর্ণাবর্ত থেকে কিন্তু ইতিমধ্যে এই সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কমরিন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, এখানে প্রচুর পরিমাণে মেঘ জমায়েত হচ্ছে। দক্ষিণ ভারতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ঘূর্ণাবর্তের কারণে জলীয় বাষ্প যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে এবং উত্তরবঙ্গেও রয়েছে। ফলে এই এলাকাতে বৃষ্টিপাত আস্তে আস্তে শুরু হবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ আশেপাশের এলাকাতেও বৃষ্টিপাত আসবে, ঝড় বৃষ্টি হতে পারে। কোথায় কেমন সতর্কতা আমরা দেখব। ইতিমধ্যে গরমটা ভালোই রয়েছে, অস্বস্তিকর আবহাওয়াটা ভালোই রয়েছে পশ্চিমের দিকে জেলাগুলিতে। পুরো বিষয়টিকে দেখাচ্ছি, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, দেখছেন Khabor Bangla ইউটিউব চ্যানেল। সঠিক আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সতর্ক করার জন্য শেয়ার করুন এবং আমাদের অনুপ্রাণিত করতে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু আংশিক মেঘলা রয়েছে, রোদ এবং মেঘের খেলা চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতে বেশ কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা একবার একবার আলোচনা করে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটটি কী রয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে ধীরে ধীরে আলোচনা করব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে রবিবার উনিশে মে সকালবেলাতে আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করে দিয়েছে। এখানে কিন্তু সমস্ত কিছু বলা রয়েছে, কবে নিম্নচাপ তৈরি হবে, কবে গভীর নিম্নচাপ তৈরি হবে এবং কিভাবে এগোবে, একটা হিন্টস কিন্তু দিয়ে রেখেছে। দেখুন এখানে এই যে এই জায়গাটাতে এই লো প্রেশার এরিয়া অর্থাৎ একটি নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বাইশে মের কাছাকাছি, অ্যারাউন্ড টোয়েন্টি টু মে বলে দিয়েছে। এর পাশাপাশি এইটা কোন দিকে এগোবে বলছে যে এটা এটা প্রাথমিকভাবে ওই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে এটা উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে এবং কনসেন্ট্রেট অর্থাৎ ঘনীভূত হবে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে কোথায় না বঙ্গোপসাগরের মধ্যভাগে সেন্ট্রাল পার্টস অফ বঙ্গোপসাগরে চব্বিশ তারিখের আশেপাশে, অর্থাৎ অ্যারাউন্ড টোয়েন্টি ফোর মে, অর্থাৎ চব্বিশ তারিখে যদি মধ্য ভারতে সরি মধ্য বঙ্গোপসাগরে এই গভীর নিম্নচাপ তৈরি হয়, তার মানে বঙ্গোপসাগর উত্তাল হয়ে যাবে। ফলে বঙ্গোপসাগরের মধ্য ভারতে মধ্যভাগে থেকে অবশ্যই মৎস্যজীবীদের তার আগেই ফেরত আসার নির্দেশ দেবে। অর্থাৎ একুশ বা বাইশ তারিখ থেকেই হয়তো বলতে শুরু করবে যে উপকূল থেকে ফেরত যারা গভীর সমুদ্রে আছেন তেইশ তারিখের মধ্যে হয়তো ফেরত আসুন, এরকম হয়তো বলে দিতে পারে, সেটা প্রকাশ করবে আবহাওয়া দপ্তর জানাবে। অর্থাৎ এখানে কনফার্ম হয়ে গেল যে গভীর নিম্নচাপ তৈরি হচ্ছেই এবং মধ্য বঙ্গোপসাগরে এটা তৈরি হচ্ছে। এর পাশাপাশি এখনও কিছুটা গরম থাকবে আমাদের পূর্ব ভারতে, অর্থাৎ বাংলার দিকে কিন্তু কিছুটা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে দু থেকে তিন ডিগ্রি ধীরে ধীরে এখনও কিন্তু কিছুটা বাড়ার সম্ভাবনা বলছে। অর্থাৎ যেটা আমাদের বলেছিলাম যে কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু বা একুশ তারিখ আশপাশ পর্যন্ত, কিন্তু কুড়ি তারিখের আশপাশই মূলত কিন্তু গরমটা ভালোই থাকবে, কারণ উত্তর পশ্চিম ভারতে মধ্য মধ্য ভারতে কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি থাকছে, বাড়ার সম্ভাবনা রয়েছে এমনই কিন্তু বলেছে। তো আমরা এইটুকু আপনাদের জানিয়ে দিলাম। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে যে যেটা এই যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে এবং একটা ঘূর্ণা একটা অক্ষরেখা তৈরি হয়েছে একদম উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত, যেটা বিহারের উপর দিয়ে উত্তরবঙ্গের উপর দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, তার মানে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে এবং আসাম মেঘালয়ের দিকে বৃষ্টিপাত থাকতে পারে। এবারে দেখে নেব যে কোথায় কোথায় সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে রয়েছে কুড়ি তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা উত্তরবঙ্গে। এবারে কোন জেলাগুলি হবে সেটা আপনাদের বলে দিই। ওপরের দিকে যে পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এইখানে দু এক জায়গাতে বজ্রগর্ভ বা মেঘের সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কুড়ি তারিখেও কিন্তু দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা হতে পারে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের আশেপাশে কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আসাম মেঘালয়ের দিকেও ভারী বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশের রংপুর বিভাগে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এই এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত আসতে পারে। বাকি অংশে মেঘলা এবং বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সবসময় বৃষ্টি নয়, কিছু কিছু সময় হয়তো রাত থেকে সকালে বা বিকেলের আশপাশে বা হয়তো তার একটু আগে, এরকম করে কোনো কোনো জায়গাতে আগে পরে করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তেইশ তারিখ পর্যন্ত বজ্রগর্ভ মেঘ এদিক ওদিক করে তৈরি হতে পারে, ওখানে কিন্তু অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর বলছে অরেঞ্জ অ্যালার্ট, বজ্রবিদ্যুৎ হতে পারে, তবে হিট ওয়েভ থাকছে বা কুড়ি তারিখ পর্যন্ত গরমটা ওই সময় পর্যন্ত বাড়বে। একুশ তারিখে তাপপ্রবাহটা থাকবে না, কিন্তু দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ হবে। একুশ তারিখ পর্যন্ত আপনাদের বলেছিলাম যে বাইশ তারিখ আর হয়তো যাবে না, কারণ যেহেতু নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে, ফলে জলীয় বাষ্প টেনে নেবে, ফলে আমাদের এখানে শুকনো হয়ে যাবে। অর্থাৎ তার আগেই বৃষ্টিপাত যা হবার হয়ে যাবে। অর্থাৎ উনিশ তারিখে যে গরম অস্বস্তিকর ব্যাপার চলছে, সেখানে মেঘ অল্প অল্প যাচ্ছে, তারই মধ্যে এই পরিবর্তনটা আসবে। দু এক জায়গাতে প্রথম দিকে শুরু হবে, ধীরে ধীরে ছড়াতে শুরু করবে এবং একটা সময় গোটা দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গাতে হয়তো ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে সেটা কখন শুরু হবে সেটা কিন্তু ওই বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে বা দু এক জায়গাতে হয়তো রাতের দিকেও হতে পারে। তার জন্য এটা কিন্তু মেন সম্ভাবনা থাকছে যে ওই মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়ার দিকে বেশি, বাকি অংশেও হতে পারে, এদিক ওদিক করে থাকতে পারে। আপাতত ওদিকে বলেছে, আপাতত এখানে লেখা নেই, আপনাদের জানিয়ে দিলাম ব্যাপারটা। আমরা আরও একবার উপগ্রহ চিত্রে এলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে মেঘগুলি যাচ্ছে এবং দেখুন এই যে চট্টগ্রামের আশেপাশে কিন্তু নতুন নতুন মেঘ বড় আকারে উঠছে, অর্থাৎ এইরকমভাবে স্থানীয় মেঘ এদিক ওদিক করে উঠতে পারে। যার জন্যই করছে এই যে গরমটা থাকছে এগুলোকে কাজে লাগিয়ে এদিক ওদিক করে কোনো কোনো অংশে মেঘ উঠে যেতে পারে, ফলে এখানে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত কখনো কখনো আসতে পারে, অর্থাৎ পরিষ্কার আকাশের মধ্যেই কালো মেঘ ঘনিয়ে আসতে পারে, এমন কিন্তু হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হতে পারে এমন সম্ভাবনাই থাকছে। এবং আসাম, মেঘালয় এর পাশাপাশি এই যে এলাকা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই জায়গাগুলোতেও আস্তে আস্তে এদিক থেকে মেঘ থাকতে পারে, কারণ এইখানে একটা রয়েছে অক্ষরেখা, এই পুরো এলাকাতে রয়েছে একটা অক্ষরেখা, যার জন্য এই বৃষ্টিপাতটা হতে পারে। জানাবেন আপনার এলাকায় বর্তমানে কেমন আকাশ রয়েছে, কেমন অস্বস্তিকর গরম রয়েছে, নাকি বৃষ্টিপাত পাচ্ছে, নাকি পুরোপুরি মেঘলা রয়েছে, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমরা বৃষ্টিপাত নিয়ে আলোচনা করব, তার আগে একবার দেখে নিই ঘূর্ণিঝড় এবং গভীর নিম্নচাপ। আবহাওয়া দপ্তর বলছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বাইশ তারিখে নিম্নচাপ তৈরি হবে, অর্থাৎ এই জায়গাটাতে ঠিকই বলছে বাইশ তারিখে নিম্নচাপ তৈরি হতে পারে। তাহলে ঘূর্ণাবর্ত কবে তৈরি হচ্ছে না কুড়ি তারিখ সন্ধেবেলার আশপাশে ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এইটা এই জায়গাটাতে তৈরি হচ্ছে। এইটা আস্তে আস্তে বলেছে ইনিশিয়ালি এটা উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে, অর্থাৎ এই দিকে এগিয়ে যাবে এবং মধ্য বঙ্গোপসাগর এইখানে গভীর নিম্নচাপে পরিণত হবে। এরপরে এরপরে এটা কোথায় যাবে সেটা হচ্ছে দেখার বিষয়। তো আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখের পর একুশ তারিখে ঘূর্ণাবর্ত আরও শক্তি বৃদ্ধি করছে, পরিষ্কার দেখা যাচ্ছে। আরেকটু জুম করলাম, এইভাবে বাইশ তারিখের দিকে সেটা লো প্রেশার, এই দেখুন বাইশ তারিখের দিকে সকালের দিকে আশপাশে এটা লো প্রেশার এরিয়া, এই অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু শক্তি, এবং ইনিশিয়ালি এটা এই দিকেই যাওয়ার চেষ্টা করছে, একটু উপর দিকে দেখুন উঠছে, অর্থাৎ এই জায়গা থেকে এটা আস্তে আস্তে একটু উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকছে। এই হচ্ছে মধ্য বঙ্গোপসাগর, এটা হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর। তো এই এলাকার মধ্যে কিন্তু আসার চেষ্টা করছে। বাইশ তারিখের পরে কী হবে সেটা জানাই না আবহাওয়া দপ্তর, পরে জানাবে। তো আপাতত আমরা এখানে দেখতে পাচ্ছি যে পশ্চিম উত্তর পশ্চিম উত্তর পূর্ব দিক বরাবরই কিন্তু মধ্য বঙ্গোপসাগরের কাছে এগোতে যাচ্ছে এবং এখানে কিন্তু শক্তি বৃদ্ধিও হচ্ছে, সাপোর্টটাও ভালোই পাচ্ছে। এবং এই সময়তে আমরা যদি মেপে দেখি তাহলে আশি কিলোমিটারের ঝাপটা রয়েছে। এইভাবে কিন্তু এটা এগিয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম দিক বরাবর সরি উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে গিয়ে আরও শক্তিশালী হচ্ছে মধ্য বঙ্গোপসাগরে। চব্বিশ তারিখ বলেছে আবহাওয়া দপ্তর গভীর নিম্নচাপ হতে পারে। তো ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটাতে তিরানব্বই কিলোমিটার, ইসিএম ডব্লিউ মডেল বলছে। বায়ুর গতিবেগ দেখব, বায়ুর গতিবেগ কিন্তু বলছে এই সময়কালে সিক্সটি সিক্স কিলোমিটার, অর্থাৎ ঘূর্ণিঝড়ের ইনিশিয়াল গতিবেগ, একদম স্টার্টিং গতিবেগ। অতি গভীর নিম্নচাপ কিন্তু ইতিমধ্যে আমরা এখানে মাপতে পারছি, হতেই পারে। আরও একবার আমরা ঝাপটা মোড়ে গেলাম, কিছুটা দমকা ঝোড়ো হাওয়া চট্টগ্রাম, এখানে বরিশাল, খুলনা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে হতে পারে এই জায়গাগুলোতে।
তার মানে দমকা হাওয়া থাকবে চল্লিশ কিলোমিটার গতিবেগে, আর উড়িষ্যার দিকেও বাড়বে। এর জন্য তার মানে চব্বিশ তারিখেই এখানে সমুদ্র উত্তাল হয়ে যাবে, ঢেউও ভালোই হবে, জলোচ্ছ্বাসটা কিন্তু থাকবে। আর তার মানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আমাদের মৎস্যজীবীদের কোথাও কাদেরও যাওয়া চলবে না, এই জায়গাতে প্রচণ্ড পরিমাণে উত্তাল হবে। এবারে দেখা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশে সরাসরি পার হয়ে উত্তর উড়িষ্যার কাছে সরাসরি এদিকে চলে আসছে। ভালো করে দেখুন এই জায়গাটাতে এটা দেখা যাচ্ছে যে এবারে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এই জায়গাতে কিন্তু আরও শক্তি বৃদ্ধি হচ্ছে। এখানে আমরা একশো এক কিলোমিটার পর্যন্ত, একশো এক দুই তিন কাছাকাছি মাপতে পারছি এই জায়গাটাতে। এবারে একবার বায়ু মোডে ফেলে দেখি এটা কত গতিবেগ পাচ্ছে, তিয়াত্তর কিলোমিটার, অর্থাৎ ক্যাটেগরি ওয়ান বা টু মানে আশি থেকে নব্বই কিলোমিটারের গতিবেগের কোনো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যা বিপদে পড়তে পারে এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। এর কি পশ্চিমবঙ্গের দিকে যাওয়ার কোনো চান্স রয়েছে? কিন্তু ইনিশিয়ালি মুভমেন্ট কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর হচ্ছে, প্রথমে উত্তর পূর্ব দিক, তারপরে কিন্তু মধ্য বঙ্গোপসাগর থেকে উত্তর পশ্চিম দিক বরাবর এটা উড়িষ্যার উপকূলের দিকে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং আমাদের দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, গঙ্গাসাগরের দিকে ঝড়ের সৃষ্টি হতে পারে। যদি এইদিকে যায় তাহলে কিন্তু ঝড় হবে। কলকাতা, হাওড়া ওগুলো দমকা ঝড় হাওয়া হবে এবং উপকূলবর্তী এলাকাতে ঝড়ের সৃষ্টি হতে পারে। আশি এখানে হয়তো পঞ্চাশ ষাট কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে। তার মানে এই জায়গাতে প্রচণ্ড পরিমাণ উত্তাল থাকবে এবং এটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে পঁচিশ তারিখে ল্যান্ডফল হতে পারে। কোথায় হবে না, ব্রহ্মাপুর থেকে ভুবনেশ্বর পর্যন্ত মাঝামাঝি এলাকাতে, পুরীর আশেপাশে, এই যে ব্রহ্মাপুর থেকে পুরীর মধ্যবর্তী আশেপাশে কোনো জায়গাতে এটা ল্যান্ডফল হতে পারে বলে ইসিএম ডব্লিউ মডেল এখন জানান দিচ্ছে। সামান্য হয়তো এখন আপডেট অনেকটা পরিবর্তন হতে পারে, কারণ আমাদের এখানে বৃষ্টিপাত হওয়ার পরে আপডেট কিছুটা বদল হতে পারে। তো আপাতত এই পরিস্থিতির থেকে এখন এইরকম জানা যাচ্ছে যেটা উড়িষ্যাতে ভুবনেশ্বরের একটু আগে ঢুকে যাচ্ছে এবং এর প্রভাবে এই এলাকাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টিপাত যদি মেঘলা আকাশ যদি দেখি তাহলে মেঘলা আকাশ কিন্তু আমাদের অনেক এলাকাতেই মোটামুটি তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে আমরা মেঘলা আকাশ পাবো। এই যে মেঘলা আকাশ হচ্ছে এবং চব্বিশ পঁচিশের মধ্যে মেঘলা আকাশ হবে এবং এখানে বৃষ্টিপাতও আমরা পাবো। হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়তো উড়িষ্যার দিকেই থাকবে। বৃষ্টিপাতে ফেলে দেখছি, দেখুন এই যে বৃষ্টিপাত রয়েছে বাংলা, চট্টগ্রাম, ঢাকা, সুতরাং বাংলাদেশে অত প্রভাব না থাকলে কিছুটা বৃষ্টিপাত পাওয়া যাবে। তাই বিপদ থাকবে যদি এখনও পর্যন্ত আপডেট বিপদে রয়েছে উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ, এই এলাকাতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নাগপুরের দিকে চলে যাবে। আমাদের বাংলাতে পরোক্ষ প্রভাবে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত চব্বিশ প্রথমে উপকূলবর্তী এলাকা, তারপরে ধীরে ধীরে গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ একদম মালদা পর্যন্ত দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টিপাত ঢুকবে এবং উত্তরবঙ্গের দিকেও যাবে একটু হালকা হালকা করে কিছুটা বৃষ্টিপাত যদি এখানে চলে আসে। আর যদি আরও আগে চলে যায় অন্ধ্রপ্রদেশের দিকে, সেক্ষেত্রে আমাদের বাংলাতে একটু কম প্রভাব পড়বে। এইভাবে কিন্তু এটা পশ্চিম ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত এই খবরটা পাওয়া যাচ্ছে, মাঝে মাঝে বৃষ্টিপাত আমরা পাবো। তার মানে ওই বাইশ তারিখ থেকে তাপপ্রবাহ সেভাবে আর থাকবে না।
এবার এটাকে আমরা জিএফএস মডেল দেখব যে কোন দিকে এগোচ্ছে। জিএফএস মডেল কী বলছে? জিএফএস মডেল কিন্তু আবার একটু অন্যরকম দেখাচ্ছে। জিএফএস মডেল দেখি কী বলছে, আমরা এখানে আবারও ফেলছি জিএফএস, একটু দেখুন জিএফএস মডেলটা আমরা চলে এলাম। বাইশ তারিখের দিকে নিম্নচাপ না, বাই জিএফএস মডেল কিন্তু বলছে না, এখানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং সেটা উত্তর পূর্ব দিকে ইনিশিয়ালি যাচ্ছে এবং মধ্য বঙ্গোপসাগরে তেইশ তারিখে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং এটা চব্বিশ তারিখের দিকে উত্তর পশ্চিম দিক বরাবর এখানে গভীর নিম্নচাপ হয়ে যাচ্ছে, কিন্তু আরও শক্তিশালী মনে হচ্ছে যেন এটা একশো দশ কিলোমিটার। বায়ুর গতিবেগ কত পাচ্ছি? বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে পঁচাশি কিলোমিটার, মানে ক্যাটাগরি টু হতেই পারে। ক্যাটাগরি টু এর ঘূর্ণিঝড় হিসাবে এটা দেখা যাচ্ছে যে এবারে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাচ্ছে। এটা কি কোন দিকে যাবে বলছে? এইটা এইটা না, এটাও কিন্তু উড়িষ্যা বলছে। ওই দেখুন ভুবনেশ্বর, ব্রহ্মপুর, ভুবনেশ্বর, পুরীর, ওটা দেখলাম পুরীর আগে, এটা কিন্তু পুরীর দিকে যাচ্ছে, অর্থাৎ একটুখানি কাছাকাছি মোটামুটি। সুতরাং মোটামুটি বোঝা যাচ্ছে যে নিম্নচাপ গভীর নিম্নচাপ পরিণত হবে মধ্য বঙ্গোপসাগরে এবং উত্তর পশ্চিম দিক বরাবর শেষ ভাগে এগোতে পারে এবং উড়িষ্যার কোনো জায়গাতে এটা ঢুকে পড়তে পারে এবং এর প্রভাব আমাদের বাংলাতেও কিছুটা পড়বে এবং বৃষ্টিপাত হবে। অর্থাৎ দুটো মডেলই বলছে যে আমাদের পশ্চিমবঙ্গে এর প্রভাবে বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া হবে এবং উড়িষ্যা থাকবে বিপদে। অর্থাৎ দুটো আপডেট কিন্তু আমরা মোটামুটি বুঝে গেলাম যে এটা উড়িষ্যার দিকে ঘূর্ণিঝড় হিসাবেই আসবে, বায়ুর গতিবেগ কিন্তু অনেকটা বেশি, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। এইটা আলোচনা হয়ে থাকলো। এবার আমরা বর্তমানে আমাদের এখানে কি বৃষ্টিপাত হবে, বর্তমানে ঝড় বৃষ্টি কী সম্ভাবনা রয়েছে সেটা আমরা ইসিএম ডব্লিউ মডেল এখান থেকে আলোচনা করব, দেখতে থাকুন। উনিশ তারিখ মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে, বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে, মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এইখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো খড়দা, চন্দ্র মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমাদের বর্ধমান বা পশ্চিমের দিকে জেলাগুলোতে হতে পারে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। উনিশ তারিখের থেকে কুড়ি তারিখে বৃষ্টিপাত বাড়বে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, এর পাশাপাশি আসাম, মেঘালয় বিস্তীর্ণ অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। ভারী বৃষ্টিপাত হতে পারে বিহারে, উত্তর দিনাজপুরে বৃষ্টিপাত বাড়তে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে। শ্রীরামপুর রয়েছে, ধূপগুড়ি রয়েছে, জল এখানে জলপাইগুড়ি রয়েছে, কোচবিহার রয়েছে, দিনহাটা, শীতলাকুচির দিকে, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই থাকছে। দেখুন ভালো করে, ওইদিকে কিন্তু বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি কুড়ি তারিখে বৃষ্টিপাত ছড়াতে পারে, বজ্রগর্ভ মেঘ আমাদের এখানে হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সঙ্গে দু এক জায়গাতে দমকা ঝোড়ো হাওয়া উঠে যেতে পারে। তাই সম্ভাবনা থাকছে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এটা কিন্তু সম্ভাবনায় থাকছে। জানিয়ে দিলাম আপনাদের, একটু ভিডিওগুলো বড় হচ্ছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গও রয়েছে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরের উপর দিয়ে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ উপর দিয়ে এটা পূর্ব দিকে বরাবর যেতে পারে। সেক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর দেখুন এখানে হাওড়া, কলকাতা, হুগলির উপর দিয়ে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে এটা বাংলাদেশের রং রাজশাহী রয়েছে এবং ঢাকা, খুলনা, বরিশালের দিকেও হতে পারে। অর্থাৎ এই দিকে কিন্তু কাজে লাগে। এবং কুড়ি তারিখ রাত থেকে সকালের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের পাশাপাশি উত্তর দিনাজপুরের কিছু এলাকা এবং বাংলাদেশের রংপুরের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুর রয়েছে, হাতিবান্ধা এগুলোতে রয়েছে, লালমনিরহাট, জলঢাকা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং ময়মনসিংহ, সিলেট এদিকে কিন্তু কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত কিন্তু হবে। ঢাকাতেও বৃষ্টিপাত থাকবে। এবারে ঝিনাইদহ, কোটচাঁদপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। কুড়ি তারিখের দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। মাগুরা রয়েছে এখানে, যশোর, লোহাগড়া, অভয়নগর এবং বরিশালের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। সুতরাং এতটা কিন্তু সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আমাদের এখানে থাকবে। সুতরাং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এগুলোতেও বৃষ্টিপাত থাকবে একুশ তারিখের মধ্যে। বাইশ তারিখ থেকে বৃষ্টিপাত কমতে শুরু করবে, কিন্তু কিছু অংশ থাকতে পারে। তেইশ তারিখে বৃষ্টিপাত অনেকটা কমে যাবে, কারণ নিম্নচাপ সব জলীয়বাষ্প টেনে নেবে এবং ঘূর্ণিঝড় হিসাবে আবার পঁচিশ তারিখ থেকে যখন এগিয়ে আসবে, পঁচিশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে শুরু হয়ে যাবে এবং উড়িষ্যাতেও বিপদে থাকতেই পারে। আপাতত এরকমই খবর রয়েছে, জানিয়ে দিলাম। ধন্যবাদ।